Welcome back to my channel. তো সকালে অনেকটাই আমি আগে উঠেছিলাম, বাট আমার ভিডিও করতে করতে আমার অনেকটা টাইম চলে গেছে। এখন প্রায় হচ্ছে 9:30 বাজে। তো আমি অনেক কিছু প্রোডাক্টের রিভিউ দেওয়ার ছিল, তো আমি সেইটাই দিচ্ছিলাম। তো এতটাই দেরি হয়ে গেল, তাই রোদ্দুরটা অনেকটাই পরিমাণে উঠেছে। তো চলো এখন ভিডিওটা এখান থেকে আমি স্টার্ট করছি। তাহলে এই কুমণ্ডলিটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা আমার এক মাস আগে না এই যে এখান থেকে ভেঙে গিয়েছিলো। তো আমরা চড়িয়ালে গিয়েছিলাম একটা মানে এর দোকানে, কাঁসারের দোকানে। তো সেখানে আমি বললাম তো এইটা ভেঙে গেছে, তোমরা একটু ঠিক করে দিতে পারবে? তো ওনারা বললো কি হবে এইটা ঠিক করে, তুমি একটা নতুন নিয়ে নাও। বাট নতুন নিয়ে নাও বলেছে, এর থেকে একটু বড় সেইটা বলছে এইটা আমরা দিয়ে দেবো। ওনারা আমাকে 60 টাকা দেবে, আর ওনাদের একটা এইরকমই দেবে আমাকে, সেইটা নেবে হচ্ছে 350 বা 400 টাকা। মানে ভেবে দেখো, এইটা আমি জাস্ট দিয়ে দেবো, এটা না 60 টাকা দাম, এরকম হয়। তো আমাদের লাস্টে ভাবলাম না এখানে দেওয়া যাবে না। তারপরে আমরা নিয়ে গেলাম হচ্ছে একটা যেখানে ঝালাই করা হয় না, সেখানে আমি নিয়ে গেলাম। তো মা আর আমি চড়িয়ালে গিয়েছিলাম, যেখানে সেই লোহার সব জিনিসপত্র ঝালাই করা হয়, সেখানে যেতে মাত্র 30 টাকা দিয়ে এটা ঝালাই করে দিয়েছে দেখো। আর কাঁসারির দোকানরা বলছে যে হ্যাঁ তোমরা এটা ফেরত দিয়ে নিয়ে এটা রেখে যাও, আর রেখে গিয়ে একটা নতুন নিয়ে নাও, আমাদের 400 টাকার মতন দাও। মানে কীরকম বোকা মানুষকে বানায়। তো চলো এইটা আজকে বড়ভাই চড়িয়াল থেকে আনলো, তো এইটা দেখি ঠিকঠাক করেছে কি না। তো জল দিয়ে দেখতে হবে ঠিকঠাক জল পড়ছে কি না। হ্যাঁ এই যে খুব সুন্দরভাবে ঠিক করে দিয়েছে, তো ঠিকই আছে। তো এইটা না ভালো করে পরিষ্কার করতে হবে, সব নোংরা হয়ে আছে। তো এখন আমি এটা রেখে দিই, এখন তো আর হবে না, পরে আমি এটা পরিষ্কার করে দেবো। হয়েছে কি হয়েছে, তুমি এরম করছো কেন? কি হয়েছে এটা কি?
মিনি দেখবে, মিনি দেখবে বনি। আর মিনি দেখলে কিরকম মারবো আমি দেখাও। মিনি দেখলে, মিনি দেখলে কিরকম মারবো আমাকে দেখিয়ে দেখ একটু। মিনি দেখতে নেই, মিনি দেখলে কি হয়? হ্যাঁ মিনি দেখলে এরকম মারবো, মিনি দেখতে নেই, চোখ খারাপ হয়ে যাবে তো। মিনি দেখবে? ও বুঝদার হয়ে গেছে আমাদের মেয়ে। আমাদের ছটি বনি, ছটি বনি দেখ, ছটি বনি, ছটি বনি বসে ভালো লাগছে বসে থাকতে। কি বলছো? মিনি দেখবে? মিনি দেখলে কিরকম মারবো আমি দেখাও, দেখাও। আর দাদা কই? ই বাবা পুড়ে গেল জি। আমার আংটি দাও বনি, আমাকে দাও। তুমি দিয়ে দিলে? কোথায়? ও বনি দাও আমাকে। লুকিয়ে রাখছু? কই গেল? এই যে, এই যে পেয়েছি, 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 এই তো পেয়ে গেছি, আমি পেয়ে গেছি। একটু হাসো তবে দেবো। আবার লুকিয়ে রাখলে? যা দাও আমাকে দাও, বনি দিয়ে দাও। বনি লুকিয়ে রেখেছি, এই পেয়ে গেছি। যা এই দাদাকে ডাকো, জোরে ডাকো। এই দাদা তোমাকে বকেছিল, এই তো রে। একবার হাঁচি করো। তোমরা বনিকে দেখো, বনিকে একটা আমি গান করবো, এক্ষুনি শুয়ে পড়বে আমার। চলো নে বনি, বনি, বনি রেডি হও। হ্যাঁ রেডি। হ্যাঁ সুরমই আঁখিयों में নন্না মুন্না এক সপনা দে যা রে। আবার মিউজিকও দেয়, নিন্দিয়া মে উড়তে পাখি রে। তো দেখলে এই গানটাও করলেই ও শুয়ে পড়বে, কোনো কথা নয়, সঙ্গে সঙ্গে শুয়ে পড়ে।
গাল দেখ,
তো ঘাটের ধারে এসেছিলাম, মা এখানে দেখো সব কিছু মাছ দিয়ে এসেছে। তো মা এখানেই হচ্ছে সব কিছু করে।
গাল
তো কল আছে বলি কলে করো, তো মা তবু ঘাটে আসে।
মানকে ডাক, মানকে ডাক।
কি হয়েছে? তুমি এসেছো কেন আমার সাথে? আমি একটুতে এলাম এখানে।
ও
আর এই যে কেলো, কেলোটা অল টাইম হচ্ছে শুয়ে থাকে, কিছু করুক না করুক অল টাইম শুয়ে থাকবে।
কিরম করছে গালটা, কিরম করলো দেখি দে। হ্যাঁ এই দেখ গালটা, এই তো।
কিরম করলো? এরকম করেছে?
হ্যাঁ
একটু কেলোকে ডাকো তো,
কে লোক ডাকতো, এই দেখ ও করলো। কে লোক কিরম করলো দেখে দে, কিরম করলো দেখে দে,
কিরম করলো? ও বনু সব পারে।
কিরম করলো দেখবে।
তো আজকে হলো আমার দুপুরের মেনু ভাত আছে, আর এটা হচ্ছে মান ভাতে করেছে। তো মান ভাতে মা কাঁচা লঙ্কাতে মাখিয়েছে। এখানে একটা ইলিশ মাছের চচ্চড়ি আছে, আর এটা অল্প একটু থোর নিয়েছি, আর চিংড়ি মাছের দুটো ঝাল নিয়ে নিয়েছি, আর এখানে আছে পটল ভাজা, আর সাথে আছে ইলিশ ভাতে। তো এই ইলিশ ভাপা কিন্তু আমার দারুণ লাগে খেতে। তো চলো এখন দুপুর 2টো বাজে, মানে কি অবস্থা দেখো। আমি 1:15-তে শ্যাম্পু দিয়েছি, জাস্ট শ্যাম্পু দিয়ে এসে আর চেয়ারেতে বসে আছি, ব্যাস আমাদের ডিবিসি লাইন চলে গেল। সেই যে গেছে এখনও কিন্তু আসেনি, 2টো বাজে। আর আমার কিন্তু গলা ব্যথা করে যাচ্ছে, কারণ আমার এইভাবে নয় মানে ভিজে চুলে থাকলে প্রচণ্ড আমার গলা ব্যথা করে, আর সত্যি গলা ব্যথা করে যাচ্ছে। 2টো বাজে, কখন যে কারেন্ট আসবে সেটাও জানি না। আর আমাদের ডিবিসি লাইন তো একবার চলে গেলে আর আসার নামই নেয় না। আর বাইরের রোদ্দুরটা অনেকটাই বেশি, কি করব বুঝতে পারছি না। এতটাই গরম যে এখানে এসে একটু বসবো, হাওয়াটা খাবো, তারও উপায় নেই। তো চলো এখন আমি রাখি আর দেখি কখন কারেন্টটা আসে।
তো আজকে আমি আর বনি যাচ্ছি একটু মাঠের ধারে। তো বিকাল এখন 5টার মতন বাজে, সেই জন্য ভাবলাম একটু ঘুরে আসি বনিকে নিয়ে, যেহেতু বনি অনেক দিন যায়নি মাঠের ধারে। আর মাঠের ধারে কিন্তু ধান গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে, তোমাদেরও দেখাবো, চলো। আমি আর বনি গিয়েছিলাম মাঠের ধারে একটু ঘুরতে, বাট এত গরম, হাওয়া দিচ্ছে না বলে চলে এলাম। তো চলো ঘরেই থাকাই বেটার। তো হঠাৎ সন্ধ্যার সময় বাড়িতে ছিলাম, তো মামা অনেকক্ষণ ধরে ডাকছে দেখবে আর দেখবে। আমরা ভেবেছি কি, ওমা বাইরে বেরিয়ে দেখিলাম যে দুটো সাপে শঙ্খ লেগেছে, মানে দেখে জাস্ট আমরা খুব ভয় পেয়ে গেছিলাম। আর এই দুদিন ধরে হচ্ছে না, এই দুটো সাপ না, চারটে মোট সাপ আছে। আমাদের দুটো বাড়ির মাঝখানে একটা ছোট্ট গলি মতন আছে, তো এই গলির মধ্যে কিছুটা পাতা কাঠ মা রেখে দেয়, তো আছে সেখানে চারটে সাপ ঢুকেছে, মানে জোড়া জোড়া সাপ ঢুকেছে। জাস্ট 7টার সময় হবে সন্ধ্যের সময়। তো এরা এইভাবেই এরম শঙ্খ লেগেছে, দেখলে তো যে কেউ ভয় পেয়ে যাবে। আর এখানটা দেখতে পাচ্ছি একটু অন্ধকার টাইপের, তো এতটা ভয় লাগবে। আর সাপগুলো এত বড় বড় আর এত মোটা মোটা, তোমরা দেখলে কিন্তু অবাক হয়ে যাবে। তো কন্টিনিউ কিন্তু এইভাবেই কিন্তু এরা শঙ্খ লেগেছিল, আর কত উঁচুতে উঠছিল। সত্যি তোমরা যদি দেখতে না, তোমরা ভয় পেয়ে যেতে, এত মোটা মোটা আর গাগুলো পুরো তেল তেল। আমি এখন এডিটিং করছি, বাট আমি চারপাশে দেখছি তারা তো নেই, আবার কিন্তু এই গলিটার মধ্যে ঢুকে গেছে। মানে আমাদের বাড়িটা ঘেরা পুরো, আর দুটো বাড়ির মাঝখানে একটা ছোট্ট জায়গা আছে, সেখানে এই চারটে মোট সাপ ঢুকেছে। বুঝতে পারছো মানে কি অবস্থা। আর দেখে এই যে আমরা লাইট মারছিলাম বলে আবার একটু কীরকম আমাদের দিকে তেড়ে আসছিল, দেখো এই যে এত ভয়ঙ্কর ছিল। আমি কিন্তু এইটা লাইভেও দেখিয়েছি, তোমরা যারা এইটা দেখতে চাও না ভালোভাবে, তারা কিন্তু আমার লাইভে গিয়ে দেখতে পারো। এই লাইভে গিয়ে তোমরা এই শঙ্খটা ভালো করে কিন্তু দেখতে পারো। তো এখানে কিন্তু লাইটটা অফ করে দিয়েছিল, যেহেতু সাপগুলো অনেকটাই রেগে যাচ্ছিলো, সেই জন্য কিন্তু আমরা লাইটটা অফ করে দিয়েছিলাম।
তো কি বলবো, প্রায় কিন্তু 15 থেকে 20 মিনিট কিন্তু এই শঙ্খটা ছিল, আর কতটা উঁচুতে উঠছিল। এই দুটো সাপ আছে, আবার কিন্তু এই দুটো ভিতরে কিন্তু আছে এখনও গলির ভেতরে, মোট 4টে সাপ এক জায়গায়। আমরা এত ভয় ভয় করে আছি না, ভাবছি কোথায় বাড়ির ভেতরে ঢুকে যাবে না যাবে, আর সাপকে কি বিশ্বাস করা যায়, কোথায় কি হবে। আর এত মোটা মোটা বড় বড় সাপ আগে কিন্তু আমাদের মাঠের ধারে দেখা যেত, বাট আমাদের এই বাড়িতে প্রথম কিন্তু আমরা এরকম দেখছি যে বাস্তুর মধ্যে এই রকম সাপের শঙ্খ লেগেছে। তো কি অবস্থা কি জানি। তো আজকে আমাদের সবাই ভয় ভয় করেছিলাম। আর আমাদের এই যে উঠানটা দেখছো, ওখানে কিন্তু আজকে কেউ সকালেও ভালোভাবে নামেনি, কারণ এখানে 4টে সাপ আছে। কালকে বলেছে সব ভালো করে পরিষ্কার করে দেবে, বাট এই সাপগুলো কি করবে আমি জানি না, মানে কি অবস্থা তোমরা দেখতে পাচ্ছ কতটা করে উঠছে। আমি ভিডিও করেই গিয়েছিলাম, আবার লাইভও করেছি, মানে অনেকক্ষণ ধরে ওরা শঙ্খ লেগেছিল, আর এতটাই বড় বড়। আর এখানে না আমাদের বাড়িতে একটা কুকুরও থাকে, তোমরা দেখেছো, বাট এই কুকুরটা ভাগ্যিস ছিল না এই টাইমটায়, থাকলে হয়তো ওদের তাড়া করতো, একটা কি বিপদটাই না ঘটতো কে জানে। তো চলো ভিডিওটা আমি এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে।